শুধুমাত্র গণতন্ত্র চাই, শুধুমাত্র সার্বজনীন ভোটাধিকার চাই, এর বাইরে আর কোনো দাবি নেই। পূর্ব বাংলা স্বায়ত্তশাসন এই দাবি তোলা যাবে না। তখন বঙ্গবন্ধু বললেন, তাইলে আমি এই রাজনীতি করছি কেন যদি আমি আমার পূর্ব পাকিস্তানের স্বার্থের কথা না তুলে ধরতে পারি, অর্থনৈতিক শোষণ হচ্ছে, সব জায়গায় আমাদের বঞ্চিত করছে, সেই কথাটা আমি বলতে না পারি, তাইলে আমার রাজনীতি করার অর্থ কি? সেই কারণেই কিন্তু আওয়ামী লীগ চৌষট্টি সনের জানুয়ারিতে পুনরুজ্জীবিত হইল এই জায়গাটা। এবং তখন দেখেন সাম্প্রদায়িক উস্কানি ছিল কিন্তু, এবং সেই উস্কানি পরিবেশের মধ্যেই কিন্তু আওয়ামী লীগের মিটিং ডাকলেন উনি, এবং এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের ছয়শো সাতাত্তর নম্বর বাড়িতে মিটিং ডাকলেন, ওই বাড়ি তো তখন হলো একটা মোটামুটি অর্ধসমাপ্ত ভাঙাচোরা একটা জায়গা, সেই জায়গায় কিন্তু মানে মিটিং করার পর্যন্ত জায়গা নাই।
হুম, দাঙ্গা হয়েছিল।
সেই পথ অতিক্রম করেই কিন্তু আওয়ামী লীগ পঁচাত্তর বছর মানে গৌরবের সময় অতিক্রান্ত।
আমি অজয় দাশগুপ্ত আপনার লেখা থেকে আবার কয়েকটি লাইন উত্তোলন করি। আপনি একটু আগে বলছিলেন জন্মই কষ্ট সহ্য করার জন্য। আপনি খেয়াল করে দেখবেন আপনার লেখাই আছে, পশ্চিম পাকিস্তান সফরকালেই উনিশশো বাহান্ন সালের চোদ্দই জুন লাহোর থেকে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে চিঠি লেখেন তরুণ শেখ মুজিবুর রহমান, যা গোয়েন্দাদের হাতে চলে যায়। এতে তিনি লিখেছিলেন, দয়া করে আমার কথা ভাববেন না, আমার জন্মই হয়েছে কষ্ট সহ্য করবার জন্য। এভাবে বত্রিশ বয়স বছর বয়সী নেতা শেখ মুজিবুর রহমান কেবল নিজের জন্য নয়, আওয়ামী লীগ নেতাকর্মীদের বৈশিষ্ট্য আচরণ কেমন হওয়া উচিত তার ধারণা দিয়েছিলেন। অজয় দাশগুপ্ত
এই যে ত্যাগ করতে হবে, এবং আমার স্বাস্থ্য, ওই বেগম মুজিবের কথার মধ্যেও আছে যে জেলে থাকো আপত্তি নাই, শরীরের দিকে নজর রেখো। অর্থাৎ দেখেন মানে তখনও তো এই যে সময় কথাটা বলছেন তখনও কিন্তু তিনি বয়সে তরুণী। সেই সময় তিনি স্বামী নানান জেলে দেখা করতে যান, তাকে বলছেন জেলে থাকো আপত্তি নাই, শুধু শরীরের দিকে নজর।
আবার এই চিঠিও লিখছেন যে যে আপনি শুধু আমার স্বামী হওয়ার জন্য জন্মগ্রহণ করেন নাই।
এই এই যে জায়গাটা, এবং পরবর্তী সময় তো আমরা দেখি হ্যাঁ যে ফজিলাতুন্নেছা মুজিব তিনি স্বামী পাকিস্তানে একাত্তরে বন্দী, নিজেরা বন্দী, বড় কন্যা সন্তান সম্ভবা প্রথম সন্তানের জন্ম দিয়েছে বন্দী জীবনে থেকে, এবং সন্তানও প্রথম দিন থেকে সজীব ওয়াজেদ জয় বন্দী। সেই রকম একটা সময়ও কিন্তু তাকে পাকিস্তানি শাসকরা বাড়ি সারাক্ষণ সশস্ত্র পাহারায়, হ্যাঁ তাকে কিন্তু কোনোভাবেই দুর্বল করতে পারে। মানে দেখেন, এবং বঙ্গবন্ধু আপনি ষোলোই ডিসেম্বরের পরে দশই জানুয়ারি ফেরত আসলেন, ওনার চিন্তা হলো যে বত্রিশ নম্বরে তো উঠতে পারছে না, ধানমন্ডি ছাব্বিশ নম্বরের জিয়াবাড়িতে থাকলেন, ওনার চিন্তাই আসলো যে রাষ্ট্রপতি তো ফেরত আসছেন, আমার পরিবারের প্রধান তো ফেরত আসছেন না, ফেরত আসছেন বাংলাদেশের জাতির পিতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কাজেই তার কর্মকাণ্ড পরিচালনার জন্য একটা জায়গা দরকার। তিনি কিন্তু একটা নিজে ভাড়া নিয়ে নিলেন নিজের থেকেই উদ্যোগী হয়ে।
বা নয় মাস যেখানে তিনি বন্দী ছিলেন পুরো পরিবার সহ, তার দুটো বাড়ি পরেই কিন্তু তিনি এই বাড়ি ভাড়া করে রেখেছিলেন।
এই হ্যাঁ ভাড়া করেন। অর্থাৎ এই যে দূরদর্শী চিন্তা, আপনি এখনো বত্রিশ নম্বরে এই যে আমি আপনি বললেন যে আওয়ামী লীগের কর্মীদের আচরণ কেমন হওয়া উচিত, আপনি এখনো বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বেডরুমে গেলে দেখবেন তালের পাখা আছে। রাষ্ট্রপতি চিন্তা করেন, বঙ্গবন্ধু জাতির পিতা পনেরোই আগস্ট নিহত হয়েছেন, তার বেডরুমে খাটের উপরে এখনো তালের পাখাটা আছে। তার রান্নাঘরে, ফজিলাতুন্নেছা মুজিবের রান্নাঘরে আপনি গেলে দেখবেন সেইখানে হেরিকেন, সেইখানে মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের যেমন হাঁড়ি পাতিল খুন্তি থাকে সেইগুলো। রাষ্ট্রপতির বাড়িতে বিদ্যুৎ থাকবে না, এটা কি কেউ ভাবে? কিন্তু তিনি প্রস্তুত ছিলেন যে বিদ্যুৎ না থাকলে আমি হেরিকেন চালাবো, জোর করে বিদ্যুৎ অন্য একজনকে বঞ্চিত করে নেব না। এই জায়গাটা কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য ত্যাগের যে উদাহরণটা বঙ্গবন্ধু এবং আরো অনেক নেতা, ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি তো বলছেন যে ঈদে নূতন কাপড়ের কথা আমরা ভাবতে পারতাম না। এই জায়গাটা কিন্তু আওয়ামী লীগ একটানা পনেরো বছরের বেশি ক্ষমতায়, দেশের উন্নতি হয়েছে, স্বাভাবিকভাবে দেশের মানুষের, আওয়ামী লীগের নেতা কর্মী তাদেরও উন্নতি হবে, সমৃদ্ধি হবে, দেশের মানুষের হবে। আপনি এই কোরবানির ঈদ গেল, এক কোটির বেশি পশু জবাই হয় এবং একদিনের মানে যাওয়ার আগে, এই দিনটি শেষ হওয়ার আগে ঢাকা শহর, চট্টগ্রাম শহর সাফসুতরা হয়ে যায়, পরিচ্ছন্ন স্বাভাবিক রূপ ফেরত পায়। এইটা কিন্তু এমনি হয় না। এইটার পিছনে একটা দলের নিষ্ঠা, শ্রম, কর্মীদের আহ মনোভাব। অনেকে যে সমালোচনা শুধু করে যে একসময় ধরেন আমরা একাত্তরের পরে শুনছি যে আওয়ামী লীগের লোকেরা পশ্চিম পশ্চিম বাংলায় গিয়ে আমোদ ফুর্তি করে দিন কাটাইছে। আমোদ ফুর্তি করে দিন কাটাইলে এক দেড় মাসের মধ্যে লাখ লাখ ছাত্র তরুণকে সামরিক প্রশিক্ষণ দিয়ে সশস্ত্র করলো কি করে? দেশের মধ্যে পাকিস্তানি আর্মির মুখোমুখি পাঠালো কি করে যদি আমোদ ফুর্তিতে দিন কাটায়? এই দুর্বল করে ফেলা, যারা স্ট্রাইকিং ফোর্স কাজ করে তাদেরকে দুর্বল করে ফেলা, এই অপচেষ্টা আমরা কিন্তু এই পঁচাত্তর বছর ধরেই দেখেছি। এখন যখন আওয়ামী লীগ দেশটাকে প্রকৃতই সমৃদ্ধ করতে পদক্ষেপ নিয়েছে, তখন আরো বেশি করে কিন্তু উঠে পড়ে লেগেছে একটি মহল যে তাদের ভালো যেগুলো দিক আছে সেইগুলোকে নানাভাবে আঘাত করা, যাতে এই দলের নেতা কর্মীদের মধ্যে একটু যদি হতাশ করতে পারে সেটাই তারা মনে করে সাফল্য।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি, সব মিলে আমরা পাঁচ মিনিট সময় পাবো। ডক্টর মমতাজউদ্দিন পাটোয়ারি, অজয় দাশগুপ্ত খুব চমৎকার করে এই বিষয়গুলো বিস্তৃত করেছেন। আওয়ামী লীগের প্রথম কাউন্সিল, দ্বিতীয় কাউন্সিল উনিশশো তিপ্পান্ন সালে তেসরা জুলাই ঢাকার মুকুল সিনেমা হলে আওয়ামী লীগের যে কাউন্সিল অনুষ্ঠিত হয়, আপনি যদি এই ইতিহাসগুলো নতুন প্রজন্মের সামনে তুলে ধরেন তাহলে দেখবেন নতুন প্রজন্ম খুব সমৃদ্ধ হবে। এই যে আমাদের যে ত্যাগের ইতিহাস গত পঁচাত্তর বছরের, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের আগ পর্যন্ত ইতিহাসের একটা ধারাবাহিকতা বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার পরবর্তীতে এই যে বঙ্গবন্ধু কন্যা উনিশশো একাশি সালে সতেরোই মে দেশে যখন ফিরে আসেন লড়াই সংগ্রাম করে জীবনের ঝুঁকি নিয়ে, তারপর থেকে এই বিয়াল্লিশ তেতাল্লিশ বছর ধরে যে লড়াই, যে সংগ্রাম, এই জনগণের সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করবার যে দুরন্ত যে বাসনা, সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আপনি যদি এখানে একটু বিস্তৃত করেন।
আমি খুব আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে উনপঞ্চাশ সালে এক যে দলটা প্রতিষ্ঠা করা হলো, তখন তো যারা প্রতিষ্ঠার সঙ্গে জড়িত ছিল তারা কেউ ভাবতেই পারেনি যে এই দলের উপর এইরকম একটা দায়িত্ব আসবে। এটা একমাত্র শেখ মুজিবের মতো নেতা ছিলেন বলেই আমি তাকে আমার একটি লেখায় বলেছি রাজনীতির খনি শ্রমিক। অর্থাৎ একজন খনি শ্রমিক যেভাবে ঘাম, ময়লা সমস্ত কিছুকে অতিক্রম করে তিনি কিন্তু এই খনিজ পদার্থ উত্তোলন করার কাজ কাজে শ্রম দেন। এই আওয়ামী লীগ সংগঠনটাকে যদি আপনি খেয়াল করেন,
মানে সমুদ্র মন্থন করে অমৃত তোলার মতন বলেছে
হ্যাঁ, সেই রকম বাহান্ন সালে তিনি যখন ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব নিলেন, তারপর থেকে তিনি কিভাবে এই এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে, আপনি যদি দেখেন, আমি গবেষণা করতে গিয়ে দেখেছি, আমার কাছে মনে হলো যে তিনি একদিনে কতটা জনসভা করছেন। এখানে দেখি তো ওখানেও দেখি, এখান থেকে ওখানে, এই জেলা থেকে ওই জেলায়, কোনো দিনই তার বাকি নেই। অর্থাৎ প্রতিটা দিন তিনি কিন্তু চলছেন।
না, অজয় দাশগুপ্ত তার লেখায় উল্লেখ করেছেন, আপনার লেখাও আছে, ছয় দফা ঘোষণার পর বঙ্গবন্ধু সারা বাংলাদেশ ঘুরে বেরিয়েছেন, পঁয়ত্রিশ দিনে বত্রিশটি জনসভা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটাও তো এটা তো ছয় দফার পরের কথা। আপনি যদি বাহান্ন সাল থেকেও দেখেন, তখনও কিন্তু এই এই বঙ্গবন্ধু এইভাবেই সংগঠনটাকে গড়ে তুলেছিলেন, এবং তিনি সংগঠনটাকে গড়ে তুলেছিলেন বলেই আপনি দেখুন সংগঠন তার যে সিনিয়র নেতাদেরকে সিনিয়র নেতাদেরকে তিনি মানে প্রয়োজনীয়তার দিক থেকে সিনিয়র নেতারা তাকে ছাড়া অন্য কাউকে কিন্তু ওইভাবে গুরুত্ব দিতে পারছিলেন না, কারণ তারা বুঝছেন তাকে ছাড়া চলবে না। কে? মৌলানা ভাসানী যতদিন ছিলেন আওয়ামী লীগের সাথে, সোহরাওয়ার্দী, সোহরাওয়ার্দী অত্যন্ত স্নেহধন্য ছিলেন, কিন্তু তিনি কি সোহরাওয়ার্দীর সমস্ত কথাই চলতেন? না। বঙ্গবন্ধু ওই রকমই একজন স্বাধীন চেতা এবং বলা চলে দূরদর্শী, মানে তার যে চিন্তা ভাবনাগুলো সেটা কিন্তু তিনি সোহরাওয়ার্দী যখন ল মিনিস্টারের দায়িত্ব নিলেন তখন তাকে বলছে আপনার এটা নেওয়া দরকার উচিত হয়নি, এটি কে বলতে পারে? সে যার সেই স্পর্ধা আছে, যার সেই বলা চলে যে দূরদর্শিতা আছে, সেটা কিন্তু সেই চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সালের মধ্যেই তার সাথে তিনি কিন্তু দেখিয়েছেন।
অনেক
তারপরে সোহরাওয়ার্দীর মৃত্যুর পরে বঙ্গবন্ধু একেবারেই বলা চলে যে যে শূন্যতাটা তৈরি হয়েছিল রাজনীতিতে মনে করা হয়েছিল, সেখানে শেখ মুজিব তখন আরো যেন শক্তিশালী অবস্থান নিয়ে রাজনীতিতে হাজির হলেন, যেখানে ছয় দফা, এইটা কিন্তু এককভাবে একদিনে হয় নাই, এক রাজনৈতিক নেতৃত্বই কেবল পারে রাজনীতি স্বাধীনতার দিকে নিয়ে যেতে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অজয় দাশগুপ্ত, আর দু একটি লাইন আপনি যোগ করতে পারেন। ঐতিহাসিক আন্দোলনের স্রষ্টাও আওয়ামী লীগ, এবং এই যে পঁচাত্তর বছরের পথ চলায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা, পিতা থেকে কন্যার যে লড়াই এবং নেতৃত্ব এবং সারা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার যে আজকে সমৃদ্ধির অগ্রযাত্রা, আওয়ামী লীগের নেতৃত্বে যেটা সফল হয়েছে, সেটাকে আপনি দু এক কথায় শেষে কি বলবেন?
আওয়ামী লীগ কিন্তু জন্ম হয়েছিল ক্ষমতাসীন দল, তার সঙ্গে জড়িত সক্রিয় একদল নেতাকর্মী বের হয়ে এসে, এবং বিরোধী দলে যাওয়া মানে হচ্ছে নির্যাতনের শিকার হওয়া, সেটা হয়েছিলেন। শামসুল হক সাহেবের এমপিশিপ বাতিল, ইলেক্টেড হয়েছেন বাতিল করে দিলেন, মৌলানা ভাসানী ইলেক্টেড হয়েছিলেন বাতিল করে দিল, শেখ মুজিবুর রহমান তো জেলেই প্রতিষ্ঠার সময়। অর্থাৎ ক্ষমতাসীন দলের সুযোগ সুবিধা নিয়ে এই যে বঙ্গবন্ধু কন্যা একাশি সালের সতেরোই মে ফেরত আসলেন, ওই যে প্রথম কথাটা বললেন, সব হারিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি, মুহূর্তের মধ্যে যে বন্ধনটা তৈরি হলো নেতাকর্মীদের সঙ্গে, সেই বন্ধন কিন্তু এই তেতাল্লিশ বছর ধরে মুহূর্তের জন্য ছিন্ন হয়নি। তিনি কিন্তু ওইখানে বললেন যে সব হারিয়ে আপনাদের মাসে মাঝে ফিরে এসেছি। এই বন্ধনটাই কিন্তু বারবার তিনি বলছেন যে আমার কাছে দল হচ্ছে, আমার শক্তির উৎস হচ্ছে দল।
আমিও মনে করি যে এই পঁচাত্তর বছর এই দলকে গণমুখী আছে, আরো বেশি মানুষের কাছে নেওয়া। মানুষ চায়, কিন্তু আমাদের দেশের বাঙালি তার যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে রাজনৈতিক দল বিশেষ করে যার উপরে তারা ভরসা রাখে, আস্থা রাখে, তাকে সবসময় কাছে পেতে চায়। আর্থিক দিক কত বড় হলো না হলো, কিন্তু তারা দেখেছে এই একটা দল যে লক্ষ লক্ষ মানুষকে নানান ধরনের ভিজিএফ কার্ড, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিক্ষা, এক কোটি ছাত্রছাত্রীকে বৃত্তি, চার কোটি ছাত্রছাত্রীকে বিনামূল্যে পনেরো বছর ধরে পাঠ্য বই, প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া, এই কাজগুলো কিন্তু আওয়ামী লীগই করতে পারে। আর কোন দল এমনকি এইগুলো চিন্তাও করে নাই, দেওয়া করা তো দূরের কথা আর কি। কাজেই এই জায়গাটা আওয়ামী লীগ, এই নেতা কর্মী যারা আছে সারা দেশে উজ্জীবিত হবে পঁচাত্তর বছর পালনের মধ্য দিয়ে, সেটা নিশ্চিত করেই বলতে পারি। এবং যারা এই দলকে প্রতিষ্ঠা করেছিল এখন কেউ বেঁচে নাই, কিন্তু ষাট বছর যখন হয়েছিল আওয়ামী লীগের দু হাজার নয় সালে, তখন আমি একটা কাজ করেছিলাম, তখন আমি দশ জন পেয়েছিলাম সারা দেশে যারা প্রতিষ্ঠাকালীন তেইশে জুন উপস্থিত ছিল। আমার ধারণা এই গত পনেরো বছরে তাদের কেউই বেঁচে নাই, কিন্তু তাও খোঁজা যাইতে পারে কেউ কোথাও আছে কিনা। এই ধরনের আর একটা আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যে একজনের আপনি বললেন যে পিএইচডি করেছে, কিন্তু এই পঁচাত্তর বছরের দল তার নানা দিক নিয়ে পিএইচডি বা অন্য ধরনের গবেষণা, সেগুলো আওয়ামী লীগের দিক থেকেও কিন্তু উৎসাহিত করা উচিত, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিক থেকেও করবে, সেই প্রত্যাশা থাকবে।
উদ্যোগ নেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ অজয় দাশগুপ্ত, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। অধ্যাপক ডক্টর মমতাজউদ্দিন পাটোয়ারী, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। দর্শক, খবর প্রতিদিনের সাপ্তাহিক বিশেষ আয়োজন এখানেই শেষ করছি। আগামীকাল একই সময় খবর প্রতিদিন দেখবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের মঙ্গল কামনা করছি।